ভারতের সঙ্গে চলা সামরিক সংঘাতে পাকিস্তানকে তাৎক্ষণিক গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে চীন, এমনটাই দাবি করেছেন ভারতের উপসেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিংহ। শুক্রবার দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি বলেন, সংঘাত চলাকালে ভারতের সেনা মোতায়েন ও হামলার গতিপথ সম্পর্কে পাকিস্তানকে সরাসরি তথ্য সরবরাহ করেছে চীন। রাহুল সিংহ জানান, সাত থেকে দশ মে পর্যন্ত সংঘাতকালে চীন ওই পরিস্থিতিকে বাস্তব পরীক্ষাগার হিসেবে ব্যবহার করেছে। ভারতীয় সেনাবাহিনীর প্রস্তুতি এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা শনাক্তে এটি তাদের জন্য ছিল বড় সুযোগ। তার ভাষায়, চীন শুধু গোয়েন্দা তথ্যই দেয়নি, পাকিস্তানের হাতে তুলে দিয়েছে ড্রোনসহ নানা আধুনিক অস্ত্রও। উপসেনাপ্রধান আরও বলেন, আমরা আসলে তিন প্রতিপক্ষের মুখোমুখি হয়েছি, পাকিস্তান, চীন এবং তুরস্ক। পাকিস্তান সামনে থাকলেও চীন পুরোপুরি সহায়তা করেছে। গত পাঁচ বছরে পাকিস্তানের সামরিক সরঞ্জামের একাশি শতাংশ এসেছে চীন থেকে। তিনি বলেন, সংঘাত চলাকালে যখন সামরিক আলোচনার চেষ্টা চলছিল, পাকিস্তান ভারতের বাহিনীর নিখুঁত অবস্থান জানাতে পারছিল। এ থেকেই স্পষ্ট তারা চীনের কাছ থেকে লাইভ ইনপুট পাচ্ছিল। সিংহের মতে, এই অভিজ্ঞতা ভারতের জন্য একটি সতর্কবার্তা। সিভিল মিলিটারি সমন্বয়, গোয়েন্দা নজরদারি ও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে এখনই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
রাহুল সিংহ আরও বলেন, ভবিষ্যতের যে কোনো সংঘাতে শত্রুর লক্ষ্য হতে পারে ভারতের জনবসতি। তাই আরও উন্নত রকেট, ড্রোন ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি এখন সময়ের দাবি। Desk report, Samakal.